ক্যামেরাম্যান অল্প অল্প দাঁড়াও, এই যে গরু দেখো কত বড় একটা গরু রয়েছে, আর এখানে রশি রয়েছে, কেমন করে পার করবো সেটাও দেখাবো। Welcome to the new vlog video guys. So আজকে অনেক দিন পরে চলে আসলাম কোথায়? জঙ্গলে। কালাইবাড়ি দেখতে এসে জঙ্গলে আসলাম, এখানে পাশেই গরু বাঁধা আছে আমাদের। সো ভাবলাম একটা ব্লগ ভিডিও করে নেই, কারণ হচ্ছে আমরা গ্রামের ছেলে, কারণ আমরা বাড়ি থেকে কখন কি অর্ডার হয় এবং সেই কাজে দায়িত্ব পড়ে যায় সেটা কিন্তু বলা মুশকিল। তাই আজকে আমার দায়িত্বে পড়েছে যে গরুগুলো যেখানে হচ্ছে জঙ্গলে বাঁধা আছে, মানে হচ্ছে জমির পাশেই জঙ্গল, এখানেই বাঁধা রয়েছে। তো সবাই কম বেশি এখানে নিয়ে আসে গরু, যেটা হচ্ছে পশুচারণ বলি আমরা। সো এখানে চলে আসছি। তো চলো আজকে দেখাবো কোথায় গরু বেঁধেছি আর কোথায় ঘাস খাচ্ছে, কতটা তৃণ আছে, ঘাস লতাপাতা আছে, কেমন করে আমরা গরু পুষি, পালন করি, চারণ করি, সেগুলো সব কিছু দেখাবো। চলো গাইস দেখে নেওয়া যাক আজকের ফাটাফাটি ধামাকা ব্লগ ভিডিওটি। ক্যামেরাম্যান অল্প অল্প দাঁড়াও, এই যে গরু দেখো কত বড় একটা গরু রয়েছে, আর এখানে রশি রয়েছে, কেমন করে পার করবো সেটাও দেখাবো। গাইস ফেসে গেলাম রে, ফেসে গেলাম, পড়ে গেলাম আজকে। কি জ্বালা, কোথায় যাচ্ছি বাইক নিয়ে, এটা দেখে আবার খারাপ কেউ মনে করবে না। দেখো এইভাবে সুন্দর করে পার করতে হবে, না হলে কিন্তু ভিতর লেগে যাবে। তো চলো এই যে দেখো কোথায় নামছি, কি সুন্দর গ্রামগঞ্জে আমাদের জায়গা, আমরা থাকি তারাই বুঝি কত সুন্দর জায়গা। এগুলো বর্ষাকালে কিন্তু জলে জল, আর মনে হচ্ছে পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে সুড়ঙ্গ দিয়ে। সত্যি প্রকৃতির মাঝে একটা দারুণ একটা মজা আমাদের। ওয়াও, আরো অনেক দূর যেতে হবে। ওয়াও, বেরিয়ে আসলাম, অনেক ভয়ে ছিলাম কোথায় গরু বাঁধা আছে কি আছে সব কিছু রাখবো। আর বাইকটাকে এখানেই রেখে দিই, বাইক নিয়ে ভিডিও করাটা কেমন হয়। সো গাইস আজকে দেখাবো কোথায় আমরা গরু বাঁধি, খুব সুন্দর। আর মানে কি বলবো, প্রকৃতির মাঝে একটা আলাদাই মজা। এগুলো দৃশ্য কেউ তুলে ধরে না, আমরাই মাঝে মাঝে তুলে ধরি আমার ব্লকের আকারে। তো চলো কোথায় গরু বাঁধা আছে দেখাবো আজকে। হয়তো তাই গরুটাকে অনেক রোদ লাগছে, না না রোদ লাগেনি, ঠিকই আছে, একটু রেস্ট করতেছিল। গাইজ একসময় কিন্তু আমরা এখানে ফুটবল খেলতাম, অনেক মজা করতাম, কিন্তু এখানে হচ্ছে এখন খেলা হয় না, অনেক জঙ্গল চারদিকে। আর এটা হচ্ছে মোটামুটিভাবে এখন যেহেতু ফাঁকা জায়গা, তাই কিন্তু এখানে সবাই কিন্তু গ্রামের গরু বেঁধে নিয়ে গরু বাঁধে এখানে। দেখো কত সুন্দর গরুগুলো ঘাস খাচ্ছে, দেখো একটু গরুগুলোকে কোন জায়গায় রাখছি, একদম গহীন জঙ্গলে কিন্তু আমরা যাই না। তো এখানে কিন্তু গরুগুলো হচ্ছে ঘাস খাচ্ছে। এখানে একটা এই দেখি তো, এটা নাকি শিকারি বাছুর নাকি আমাদের, দেখতেই পাচ্ছ চারদিকে গরু বাঁধা রয়েছে। তো চলো কোথায় আছে গরুগুলো আমাদের দেখাবো। সো গাইস এতক্ষণে গরু খুঁজে পেলাম, কারণ আমরা তো গরু আসি না নাড়াতে, মানে ছায়াতে নিয়ে যেতে হবে, ভালো করে ঘাস খাওয়াতে হবে, কারণ এখানে অনেক জঙ্গল হচ্ছে জড়িয়ে আছে। আহ যে এরকম করে খুব জ্বালা, কারণ পালিয়ে যেতে না দেয় তার জন্য এরকম। দেখো উঠে গেছে। তো বিষয়টা হলো গরুগুলোকে দেখো জঙ্গলে বেঁধে পড়ে আছে। তো গ্রামের ছেলে, আমরা গ্রামের ছেলে, যেখানেই লাগাবে সেখানেই আমরা কিন্তু আসি। তো এটা ছায়া বাঁধবো, কারণ নির্দিষ্ট একটা সময় থাকে সেই ছায়া, যখন আমরা কোনো কাজ করি তখন টিফিন করি, সব কিছু করি, জল খাই, খাবার খাই। তো গরুগুলো কিন্তু এইভাবেই পালন করতে হয়।
তো সকাল থেকে গরুটা হচ্ছে শিঙে বাঁধা ছিল, তাই একটু লুজ করে দিলাম, না হলে কেটে যেতে পারে। সো বন্ধুরা, এবার কোথায় বাঁধলাম গরুটা দেখো।
গাইস, গরুটাকে ওখানে এদিকে নিয়ে আসলাম। দেখো এখানে কত সুন্দর ঘাস খাচ্ছে, দেখো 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 ঘাসটা খাবার দেখো। এই যে দেখো ঘাস খাচ্ছে, তার মানে এখানেই বেঁধে দেবো, এমন না যে যেখানে ঘাস নেই সেখানে বাঁধবো। খুব সুন্দরভাবে এখানেই বেঁধে দেবো যাতে চারদিকটা খেতে পারে। আবার এমনভাবে বাঁধতে হবে যেন অন্য গরু এসে কোনো কিছু না করে। তো গাইস এই দিকটাও খেতে পারবে, ছায়াও আছে। সো গাইস দেখো আরও এরকম করে অনেক গরু আছে, যেগুলো গরু আজকে নাড়বো, কারণ গরু তো চিনি না, তাও ভাগ্য ভালো যে ক্যামেরাম্যান যে আছে সে গরুগুলোকে চেনে, তার জন্য নাড়াচাড়া করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে প্রচুর শেয়ার করে দিবে, গ্রামগঞ্জের ভিডিও, দেশি বয় ব্লগ ভিডিও।